ডরাইছে ভারত। <laughs> দেখেন, হাসিনা যে শুধু তার দলের নেতাকর্মীরাই ডোবাইছে তা না, নেতাকর্মীদের বিপদে ফেলছে তা না, হাসিনা ইন্ডিয়াকেও বিপদে ফেলছে। তা ইন্ডিয়া বিপদে পড়া মানে হচ্ছে দেড়শো কোটি ইন্ডিয়ান বিপদে পড়া, আমি যদি ভুল না বলি। ইন্ডিয়া কিভাবে বিপদে পড়ছে? বাংলাদেশে শেখ হাসিনা যে কৃতকর্ম করছে, এটার ফল কিন্তু বাংলাদেশে তার নেতাকর্মী পাচ্ছে এবং অনেকে পেয়ে গেছে, এবং অনেকেই দেশ ছাড়া, অনেকেই বললে ভুল হবে, যার হাই লেভেলের যতগুলো নেতাকর্মী ছিল, নেতা ছিল, সবাই বিদেশে। এই যে কৃতকর্ম করছে, এই কৃতকর্মের ফল এখন ইন্ডিয়াও পাওয়া শুরু করছে। যদিও ইন্ডিয়ার আরো পাওয়া আগে পাওয়া উচিত ছিল, কারণ বাংলাদেশে যে কৃতকর্ম শেখ হাসিনা করছে, এইটার পিছে সম্পূর্ণ একদম একশো পার্সেন্ট সাপোর্ট করছে ইন্ডিয়া। ইন্ডিয়ার সাপোর্টে বাংলাদেশে এই ধরনের অপকর্ম করছে এবং ইন্ডিয়ার বুদ্ধিতেই এই অপকর্মগুলা করছে। আজকে তুমি শুধু সুবিধা নিবা, মানে সুখের ভাগ নেবা, দুঃখের ভাগ নেবা, তা তো হবে না। শেখ হাসিনা বিপদে সমানভাবে ইন্ডিয়ারও ফেলে দিছে। দেখেন, এই যে বাংলাদেশ যে বারবার করে শেখ হাসিনাকে চাইতেছিল, তো ইন্ডিয়া বলছিল যে কিছু কিছু শর্ত দিছিল যে শেখ হাসিনাকে বারবার চাওয়া যাবে না, মানে আমাদের ফেরত দাও, ফেরত দাও, এটা বারবার চাওয়া যাবে না, মামার বাড়ির আবদার। কিন্তু এই শর্ত প্রত্যাখ্যান করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার প্রত্যাখ্যান করছে, এটা তারা কূটনৈতিক চ্যানেলে জানতে পারছে। এখন বারবার কেন বলতেছে তোমরা শেখ হাসিনা চাবা না? কারণ ইন্ডিয়াতে আশ্রয় দিছে। এখন যদি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিয়ে দেয়, তাহলে তো ইন্ডিয়ারও পরাজয় হয়, এটা বুঝতে হবে। তাহলে ইন্ডিয়ারও পরাজয় হয়ে যায়। আবার আমাদের যে প্রত্যাবর্তন চুক্তি, সেই চুক্তি অনুযায়ী তো শেখ হাসিনাকে দিতে হয়। এখন এই জন্য বলতেছে তোমরা চাইও না, তোমরা চাইও না, বারবার চাওয়া যাবে না, এই সত্য দিচ্ছে। কিন্তু এই সত্য প্রত্যাখ্যান করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। এখন এই যে ইন্ডিয়ান যে কূটনৈতিক চ্যানেল আছে, তারা চেষ্টা করছে বিভিন্নভাবে বাংলাদেশের সাথে সম্পর্ক বিল্ড আপ করতে, বাংলাদেশের সাথে সুসম্পর্ক করতে, এটা চেষ্টা করতেছে। তার মানে কি, যদি সে গোপনে চেষ্টা করে, তার মানে হচ্ছে বাংলাদেশকে নিয়ে টেনশনে আছে ইন্ডিয়া, বাংলাদেশকে নিয়ে ভয়ে আছে ইন্ডিয়া। আর আমরা যে ইন্ডিয়ারে গুনতেছি না, এটা তার প্রমাণ। এই জন্য তার বিভিন্ন চ্যানেলে যাইতে হইতেছে সম্পর্ক করার জন্য। উল্টা আমরা করব, কারণ আমরা ছোট একটা দেশ, উল্টা আমরা করব ইন্ডিয়ার সাথে সম্পর্ক করার জন্য, মানে সব ধরনের চেষ্টা করব। সেখানে ইন্ডিয়া আমাদের সাথে সম্পর্ক করার জন্য চেষ্টা করতেছে। তার মানে ধরে নেন বাংলাদেশ সঠিক পথে আছে। বাংলাদেশের উন্নতি, বাংলাদেশের মানুষের ভালো থাকা সম্পূর্ণ ডিপেন্ড করে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক কি। ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক চুয়ান্ন বছর ছিল, বাংলাদেশের মানুষ নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, সবকিছু হয়েছে, দেখছেন আপনারা।
এখন বাংলাদেশের মানুষ ইন্ডিয়ার থেকে বের হয়ে যাবে, ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভঙ্গ করবে। আপনি আগামী দশ বছর দেখেন যে বাংলাদেশের মানুষের ভাগ্য কতটা পরিবর্তন হয়ে যায়। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ইন্ডিয়ার সাথে সুসম্পর্ক রাখলে বাংলাদেশের মানুষ নির্যাতিতই হবে। ইন্ডিয়ার সাথে চোখে চোখ রেখে কথা বললে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, বাংলাদেশের মানুষ সুখে থাকবে, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা কেউ কেড়ে নিতে পারবে না, বাংলাদেশের মানুষের ভোটাধিকার কেউ কেড়ে নিতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। তার মানে এখন ধরে নেন বাংলাদেশ সঠিক পথে আছে, আর ইন্ডিয়াকে এভাবেই প্রেশারে রাখতে হবে।